নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন পাঠ পর্বের বিষয় নিয়ে। আজকের পাঠ পর্বটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আপনার প্রিয়জনদের সাথে। আমাদের আজকের পাঠ পর্বের বিষয়টি হলো সময় কাউকে অপেক্ষা করে না। আজকের পাঠ পর্বের বিষয় সময় কাউকে অপেক্ষা করে না। এই কথাটা একটা সত্যি কথা, যা যুগে যুগে মানুষ যতই জানুক বা না জানুক তা জীবনকে নিয়ন্ত্রণ করে গেছে নিঃশব্দে। সময় এমন এক শক্তি যাকে কেউ বাঁধতে পারে না, কেউ কিনতে পারে না, কেউ থামাতেও পারে না। সে আসে নিজের নিয়মে, চলে যায় নিজের ছন্দে, আর ফেলে যায় নিজের শিক্ষাগুলো, যেগুলো বোঝে শুধু সেই যে মন দিয়ে সময়কে শ্রদ্ধা করতে জানে। আমরা অনেক সময় বলি সময় নেই, কিন্তু সত্যটা হলো সময় সবসময় ছিল, আছে আর থাকবেও। যা থাকার মানুষ আমরা নিজেরাই হয়ে যাই। সময় কখনো কারো শত্রু হয় না। সময় আমাদের আয়না। তুমি যেমন আচরণ করবে ঠিক তেমনি প্রতিফলন তুমি পাবে। একটা ছোট্ট উদাহরণ দিই। যখন সকালে সূর্য ওঠে, সে আলাদা করে কাউকে বলে ওঠে যে আমি উঠছি? কিন্তু যে মানুষ সময় বুঝে সে নিজের আলো খুঁজে নেয় সূর্যের সঙ্গে। আর যে অলস সে ভাবে আরেকটু পরেই উঠব, কিন্তু সে আরেকটু পর এর মধ্যেই জীবনের অনেক সুযোগ হারিয়ে যায়। রাম ও নারায়ণ রাম, আমাদের বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন, সময় ঈশ্বরের সবচেয়ে নীরব রূপ। যে সময়ের মধ্যে রামকে খুঁজে পায় সে জীবনের আসল শান্তিটা খুঁজে পায়। সময় হলো নদীর স্রোতের মতো, তুমি চাও বা না চাও সে তোমাকে এগিয়ে নিয়ে যাবেই। তুমি যদি স্রোতের সঙ্গে তাল মিলিয়ে চলো তুমি গন্তব্যে পৌঁছাবে, আর যদি তাকে থামাতে চাও তবে তুমি শুধু ক্লান্ত হয়ে ভেসে যাবে নিজেরই অক্ষমতায়। একদিন আমরা সবাই পেছনে তাকাবো, দেখব কত সময় পেরিয়ে গেছে, কত কাজ বাকি রয়ে গেছে, কত স্বপ্ন শুধু আগামীকাল বলে হারিয়ে গেছে। কিন্তু তখন আফসোস করে কিছুই বদল হবে না। তাই জীবনের সেরা প্রার্থনা হওয়া উচিত, হে প্রভু, আমাকে সময়ের সঠিকভাবে ব্যবহার করার শক্তি দাও।
এই নামের মধ্যে আছে সময়কে অর্থপূর্ণ করার আশীর্বাদ। কারণ রাম মানেই আলো, নারায়ণ মানেই রক্ষা। যখন আমরা সময়কে রামের হাতে সমর্পণ করব, তখন সময় আমাদের বিরুদ্ধ নয়, বরং আমাদের পক্ষে কাজ করবে। যে ছাত্র আজ নিজের পড়ার সময়কে গুরুত্ব দেয়, সে কাল নিজের জীবনে সিংহাসনে বসে। যে আজ রাম নাম জপে, সময়কে ভক্তিতে ভরে রাখে, তার সময় তাকে তো কখনো প্রতারিত করে না। সময় কখনো থেমে থাকে না। তুমি খুশি হও, দুঃখে ভেসে যাও, কিন্তু সময় তার পথে চলে যাবে। তুমি যদি তার সঙ্গে চলতে পারো, তবে জীবন তোমাকে ফুলের মতো পরিস্ফুটিত করবে। কিন্তু যদি তুমি সময়কে উপেক্ষা করো, তাহলে একদিন সেই সময়ই তোমার দরজায় দাঁড়িয়ে বলবে, আমি ফিরে এলাম না, কারণ তুমি আমার যোগ্য ছিলে না। তাই আজ থেকেই শুরু হোক নতুন পথ চলা, আর নয় কালকের অপেক্ষা, আর নয় একটু পরে করব এর অজুহাত। যা করতে চাও এক্ষুনি শুরু করো। যে স্বপ্ন দেখছো আজই তার দিকে এক পা বাড়াও। প্রতি মুহূর্তের সময় তোমার কানে কানে বলছে, আমি যাচ্ছি, তুমি কি বলছো? তুমি কি সেই ডাকে সাড়া দিচ্ছ, নাকি ঘুমিয়ে পড়ছো নিজের অলসতায়? রাম ও নারায়ণ রাম আমাদের শেখায় সময়ের মর্যাদা দিতে, মর্যাদা বুঝতে। আমাদের শক্তি দাও, সময়ের সঠিক ব্যবহার করো, যাতে প্রতিটা দিন হয়ে ওঠে তোমার আশীর্বাদে পূর্ণ। তাই বলি, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। সময় চলে যাচ্ছে, কিন্তু তোমার ভেতরে সেই শক্তি আছে যা সময়কেও মূল্যবান করে তুলতে পারে। তুমি শুধু বিশ্বাস রাখো, কাজ করো, জপ করো, রাম নাম জপ করো। এই নামের কম্পনেই সময় থেমে যায়, মন শান্ত হয়, জীবনে বদল আসে। আর মনে রেখো, সময় কাউকে অপেক্ষা করে না, কিন্তু সময় সবসময় অপেক্ষা সবসময় তোমার সঙ্গে থাকে। যে তার দিকে ফিরে তাকাতে জানে, সেও আয়নার মতো নিজের প্রতিচ্ছবি দেখতে পায়। তাই আজকে এই পাঠ পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। নমস্কার। আগামীকাল আবারও নতুন পাঠ পর্ব নিয়ে আসবো।